আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দিকে তো বুঝাই গেছো, আজকে কিন্তু গাইস ফার্স্ট যে গান পাবো সেইটা দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলবো সোলো ভার্সেস স্কোয়াড, তাও আবার ফোন দিয়া। তো প্রথমে নামছি কিন্তু গাইস পিকে, আইসাই কিন্তু ভাই পাইছিলাম একটা স্কার, আর স্কার দিয়ে কিন্তু এক শান্তি বাবারে মাইরা কিন্তু শান্তির দেশে পাঠায় দিছি। তো দেখা যাক গাইস, তোমরা তো পিসির গেম প্লে দেখছো, বাট ফোনের গেম প্লে কিন্তু ওইরকম একটা দেখো নাই। আর যেহেতু গাইস হার্ড লবিতে সোলো ভার্সেস স্কোয়াড খেলবো তো খুব কষ্ট হবে, তাও আবার ফার্স্ট নাইমা যে গানটা পাবো সেটা দিয়া, মানে কোনো লং বা অন্য শর্ট কোনো গানই ইউজ করতে পারবো না, শুধু স্কার দিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে। তো দেখা যাক গাইস। আর আজকে কিন্তু ভাই ভিডিও বড় বড় অনেক, কারণ তিনটা ভিডিও, বাট আশা করি তোমরা ধৈর্য সহকারে দেখবা, আর দেখলে কিন্তু খুবই মজা পাবা। আর যদি গাইস ফোনের গেম প্লে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু রেগুলারলি ট্রাই করবো ফোন দিয়ে গেম প্লে আনার, কারণ সবসময় পিসিতে গেম প্লে দেখো। তো গাইস ভাবছি তোমাদের এখন থেকে মিলাই জিলাই দিব, যদি ফোনের গেম প্লে পছন্দ করো তাহলে গাইস আমরা ফোনেও সোলো ভার্সেস ডুও বা স্কোয়াডে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ করবো। তো চলো গাইস, অলরেডি কিন্তু আমার দেখতে দেখতে তিনটা কিল হয়ে গেছে, আর ভয়ানক লেভেলের কিন্তু মাইর দিলাম। আর এমনিতেও কিন্তু গাইস সোলো ভার্সেস স্কোয়াড খেলাটা খুব টাফ, তাও আবার ফোন দিয়া। পিসিতে হলে একটু ইজি, বাট ভাই ফোন দিয়ে কিন্তু খুবই টাফ, কারণ ওয়াল থেকে শুরু করে সব কিছুই অনেক হার্ড গাইস ফোনে, তোমরা জানোই। তো এইটার জন্য বাট ভাই একটা জিনিস কি গাইস, সোলো ভার্সেস স্কোয়াড খেলো বা ডুও খেলো যাই খেলো, তোমাদের ওয়ালের স্পিডটা যদি ফাস্ট থাকে তোমরা যেই কোনো প্লেয়ারে যেইভাবে চাও এইভাবে মারতে পারবা। এটার জন্য অবশ্যই তোমাদের ওয়ালটা কিন্তু ফাস্ট মারা লাগবে, আর তোমাদের ওই হাতটাও কিন্তু গাইস খুবই ফাস্ট কাজ করা লাগবে, যাতে সেকেন্ডের ভিতরে তোমরা ওয়ালটা মারতে পারো। আবার গাইস আমি একটা জিনিস দেখছি, আমি আমি নিজে এটা করি, মানে অনেক সময় ওয়াল নিয়ে কিপটামি করি, তখন দেখা যায় গাইস বড় সড়ো বাস খাওয়া যায়। তো দেখো অলরেডি কিন্তু পাঁচটা ছয়টা প্লেয়ার মারছি গাইস, এখানে আরো একটা প্লেয়ার আছে বাট এটা নক ছিল, তো একটা চান্সে ফ্রি কিল পাইছি, ওই আরো একটা আসছে। দেখছো গাইস ওয়ালটা ভাগ্যিস ছাড়ছিলাম। তারপরে এই যে কিছু একটা ভুল আছে, ভুল বলতে গাইস এই যে যেমন আমরা ফায়ারিং এর ডাইরেক্ট জায়গা ওয়াল টোয়াল না চেরা, তারপরে গাইস এইগুলোর জন্য কিন্তু গাইস অনেক সময় ইজি ম্যাচগুলো আমাদের ছুটা যায়। তো ম্যাচ দেখো গাইস তিনটা ম্যাচ কিন্তু মিলায় দিছি আমি, শুধু বারমুডা দিই নাই বা শুধু পুরগাটরি বা শুধু কালার এমন দিই নাই, তো বারমুডা দিছি, কালাহারি দিছি, আর হচ্ছে নেক্সটেরা নাকি আলপিন জানি, এই তিনটা ম্যাপ মিলায় গাইস তিনটা গেম প্লে দিছি। তো দেখো যদি ভালো লাগে নেক্সটে গাইস খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো অলরেডি কিন্তু স্কারের একটা চিপ পাইছি, তো ম্যাক্স করে নিছি, আর সিঙ্গেল স্কার দিয়ে খেলতেছি। পুরা পিকের মধ্যে কিন্তু গাইস আটটা কিল করছি সোলো ভার্সেস স্কোয়াডে। তারপরে কিন্তু হিট লিস্ট নিছি, আর হিট লিস্টটা দেখাইতেছে গাইস মিলের দিকে, বাট মিল তো অনেক দূরে ভাই, ওইখানে যাওয়া যাবে না। তো চিন্তা করলাম উপরের দিকে চলে যায়। আর গাইস আমাদের যে আবির হাইলাইটস নামে চ্যানেলটা আছে, ওইখানে কিন্তু আবিরের নতুন ভিডিও চলে আসছে, আর সেটা কিন্তু গাইস খুবই জোস আর অনেক বড় ভিডিও। তো ওর গেম প্লে যারা পছন্দ করো, আর গাইস তোমরা তো জানো কি টাইপের ভিডিও দেয়। আর আমরা কিন্তু গাইস আমাদের ওই চ্যানেলের লিঙ্ক আমাদের আজকের ভিডিওর কমেন্ট পিনে দিয়ে দিব, পাশাপাশি স্ক্রিনও কিন্তু গাইস দিয়ে দিছি। আর আমাদের এটা কিন্তু নতুন ভিডিও গাইস, তো সবাই দেখবা, সবাই আশা করি খুব ভালো লাগবে। আর গাইস দেখতে দেখতে অলরেডি কিন্তু আমার নয়টা কিলো হয়ে গেছে। এখানে কিন্তু আরেকটা বাইক বাবা আইছে, বাট মনে হয় না ওরা আমি আর যাইতে দিব।
দাঁড়া গাইস, পাহাড়ের ভিতরে ফাইট নেওয়াটা কিন্তু অনেক টাফ, তোমরা জানো। এখানে ফাইট নিলে মরার চান্সই বেশি থাকে। আর ফোনে কিন্তু গাইস খেলি না অনেক দিন ধরে, তো তোমাদের জন্য কিন্তু ভিডিও বানানোর জন্য আজকে ঢুকছি। তো গেম প্লে কেমন লাগতেছে গাইস কমেন্ট করো। আর কয়েকদিন টাইম রাই করলে ভালো খেললে হয়তো ভাই গাইস আরও ভালো খেলতে পারবো। তো দেখি ওই যে নিচে দিয়ে গাইস কার জানি গাড়ি একটা চলে যেতেছে অটোমেটিক। সামনে একটা প্লেয়ার ওপি ডাউন। ও ভাই গাড়ির আওয়াজই পাই নাই। সি ভাই এটি কোনো কথা, গাড়ির আওয়াজ পাই না। এনিমি পিস দিয়ে গাড়িতে ধাক্কা দিয়ে দেয়। ওই যে আরো একটা এ গাড়ি নিয়ে পলায়, দাঁড়াও দাঁড়াও গাড়িটা ফাটাই দিই। ইস স্কারের রিলোড হয়েছে। আচ্ছা গাইস ও গাড়ি থেকে নাইমা গেছে। এই তো চান্দ, এটাই তো সুযোগ এলো। আরে কি জামশটটা দিছিলাম আমি বুঝছি। আর ভাই ঝামেলা আছে, যেমনে লাফে লাফে মারতাছে। বাকি সোয়ালটা ছাড়ছিলাম, এ আবার টান দেয়, গাড়ি লইছে, আবার গাড়ি লইছে, লাখ হিটশট। ইস দাঁড়া ওই শেষ। ও পি ভাইয়া আমার লগে চালাকি না, একবারে বুঝাই দিছি না মজা। তো চলো গাইস অলরেডি কিন্তু এগারোটা কিল হইছে। তো দেখা যাক ওই সামনে কিন্তু এনিমি আছে, হ্যাঁ আর প্লেয়ার আছে আমার তো মনে হয় না। বাট ওদের যে যেহেতু মারছে গেছে অনেকগুলো, তো একটু হালকা পাতলা লুটপাট নিয়ে নেই, বুঝোই তো লুটের কিন্তু খুবই ওই যে এনিমি নামতেছে। এ মামা তুমি এদিকে নামছো কেন? আমি যেহেতু ভাই এদিকে এখনো লুটপাটে ব্যস্ত, এদিকেই আসি। ও আমার সামনে কেমনে নামে? ও আমার বট মনে করছে নাকি? যাক ওই যে সামনে আরো একটা নামছে। ও শেষ গাইস, ও মনে করো শেষ। সোজা যে যাবো পাহাড়টার লিগা ভাই রাস্তা দিয়ে নেই, তাহলে তাঁতশোয়াটা ভাইয়ের রাস্তা দিয়ে দিতাম। আর পাহাড়ে তো গাইস বুঝেই তো পরে কাজ না করলে পরে দেখা যায় মেন দাঁড়ায় পড়লে মাইরা দিতে পারে। আর আকাশ থেকে নামছে মানে থমসন টমসন নিয়েই নামবো, তো আমার রিক্সের দরকার নাই। গ্রেনেড আছে পাঁচ ছটা দিয়েই ড্যামেজ দিতে পারি কিনা। একশো একাশি লাগছে, তারা ভাই আর অল্প একটু ড্যামেজ দেখে মরে যাবো। ও চৌত্রিশ লাগছে, মরলো না কে? একশো একাশি চৌত্রিশ ভাই, দুইশো প্লাস ড্যামেজ। তো চলো এই দিক দিয়া, আচ্ছা সমস্যা নাই। ও উকং এই ল হেডশট, আর বডিতে আমার গেছে গা। ওপি গাইস এবার কিন্তু হেডশট দিয়ে দিছি, ধামাক্কাদার মায়ের। আরও কিন্তু ক্লিয়ার। আর দেখতে দেখতে অলরেডি কিন্তু আমার তেরোটা কিল হয়ে গেছে। তো যাক গাইস চলো, আর ডাইরেক্ট ভাই যদি চ্যালেঞ্জ না করে সোলো ভার্সেস দি স্কোয়াড খেলতাম খুব ভালো গেম প্লে দেখতাম। বাট যেহেতু একটা গান দিয়ে চ্যালেঞ্জ করতেছি তো একটু কষ্ট হবে, তাও আবার solo versus the squad. Solo এলে ভাই ইজিলি বুয়া করে নেওয়ার কোনো ব্যাপারই না, মনে করো দশটা খেলে দশটাই বুয়া আসবে। বাট সোলো ভার্সেস দি স্কোয়াড একটু টাফ। আর এইখানে ভাই ঝামেলাটা হয়েছে, ছাদের প্লেয়ারটা মারতে যে আমার এইচপি এই অবস্থা, আর প্রতিটা বাড়ি ভাই আমি থার্ড পার্টির মায়ের কেমনে খাই আমি এটাই বুঝি না। পিস দিয়া ভাই পোলা আমার মারছে, আর মাত্র একটা কিল করছে বটলায় দেখছো, তাও আমার মায়ের এই করছে। তো যাক গাইস কপাল খারাপ, এই ম্যাচটা কিন্তু আর ভুইয়া হইলো না। তেরো চোদ্দোটা কিল করে কিন্তু মইরা গেলাম। তারপরের ম্যাচ কিন্তু গাইস এটা হচ্ছে আমাদের কালহারি ম্যাপ। আর এখানে নাইমাই কিন্তু পাইছি বিজন, আর বিজন পায় তো বুঝো গাইস বিজন যাতা দিমু এনিমিরে। এই ল, আরে ভাই দৌড় দিতাছে রে শালার পুত, পলাপলি নেই, তার ছুয়া কন্ট্রোল করাই ভুলে গেছি গা। তো যাক গাইস ওরা কিন্তু মাইরা দিলাম।
আর ভাই হাতটা কেমন জানি খসখস হয়ে গেছিলো এই ম্যাচের দিকে, তো ম্যান বারবার দাঁড়ায় পড়তেছিল একটু। তো যাক গাইস বিজন কিন্তু সিঙ্গেল আছিল, পরে কিন্তু লুট বক্সে আর একটা বেশি মানে ডবল নিয়ে নিছি। এখন দেখা যাক গাইস এই ম্যাচে ডবল বিজন দিয়ে খেলতে হবে, যেহেতু প্রথমে নাইমা গান ফামাস দেখছিলাম, বাট আমি ফামাস ইগনোর করে প্রথম গানটা কিন্তু আমি বিজন নিছি, কারণ ফামাস দিয়ে গেছি একটু টোক্কাও দিতে পারবো না এনিমির, আমি জানি ফামাস একদম অচল একটা গান যেটা বলতে পারো, কারণ আগের মতো স্কোপিন মারলে এনিমি কিন্তু গাইস আমার সেই লেভেলে যাতা দিয়ে দিব। তো এখানে কিন্তু ধাপার ধাপ ভাই দুই তিনটা খাইয়া দিয়ে দাও, তো কিল কনফার্ম। ও ওরে দেওয়া ছাদে তারও একটা নামছে। আর গাইস যতই খেলো যাই করো ভাই, ওয়াল যদি ভালো না না মারতে পারি আমরা কেউ তাহলে কিন্তু ধরা। মেনলি গাইস ওয়াল ওয়ালটা তাড়াতাড়ি ছাড়তে হবে, আর মেনলি গাইস ওয়াল টাইমলি টাইমলি ছাড়তে হবে। আমি কিন্তু ভাই আগে অনেক কিপ টাইম করতাম, ওয়াল ছাড়তাম না, দেখা যায় ইজি ইজি ম্যাচগুলো কিন্তু মইরা যেতাম। তো অবশ্যই তোমরা এই ভুলগুলো করো না, তো ওয়াল কিন্তু টাইম মতো ছাড়বা। এই লও এইদিকে শেষ, পুরো স্কোয়াডই ওয়াইপ আউট। যাক গাইস ভাগ্যিস ভালো হয়েছে, আরও একটা প্লেয়ার থাকলে ভালো হইতো, চারটা কিল পেতাম, বাট না ভাই কপাল খারাপ, তিনটা কিল পেলাম আর স্কোয়াডও ওয়াইপ আউট। আর একটা প্লেয়ার হয়তো বা ওই যে থার্ড পার্টি করে মারছে এনিমিরা, সামনেও কিন্তু এনিমি আছে, বাট দাঁড়াও গাইস ও করে দিয়ে স্কোপ করে হেডমেট মারতে পারি কিনা। ওই দাও নিচে দাঁড়া, লাগ হেডশট লাগ, বডিতে ও লাগছে রে, কতখানি ড্যামেজ দিছে। এখন তোরা রাশ দিয়ে দিব গাইস, রাশ তো দিয়ে দিব। দাঁড়াও দাঁড়া একটা মেডি মারি, ফায়ার হাউস পাইতাছি, আইতাছে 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 ভাই, পলাই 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 আইতাছে আইতাছে, দাঁড়াও ফায়ার হাউস আইতাছে গাইস। ভাই আমারে কি রাশটা দিছে শালা, একটু ড্যামেজ দিতে পারে নাই, দৌড় মেরা পড়ছে। আইতাছে গাইস দাঁড়াও, এই যে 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 আওয়াজ পেতেছি, এই ল ভদ্র মানুষ আমার রাশ দিয়ে দিছিল পুরা। যাক গাইস ওরা মাইরা কিন্তু আমার চাল কি লইছে, মানে ধরো একটা স্কোয়াডই মারতে এবার। তো দেখি আর প্লেয়ার আছে কিনা। দেন ওইখানে কিন্তু গাইস আর প্লেয়ার ছিল না, মানে ওরা মারার পর কিন্তু গাইস ওরা ওই পাশে ফাইট নিতেছে। দেন আমি পিস দিয়ে একদম ঘুরে আসছি এই প্লেয়ারগুলো মারার জন্য, কারণ সোজাসুজি গেলে পরে যদি মাইরা দেয় গাইস হেডশট দিয়ে দেয়, যেহেতু বিজন গান আমি লং রেঞ্জে খেলতে পারবো না, এটার জন্য ভাবছি একদম ক্লোজে যাবো দেন ফাইট নিবো। তো এইখান দিয়ে ভাই দুই পাশে এনিমি, সামনে এনিমি পিছে এনিমি, তো কি যে করবো মাথাটাই কাজ করতেছে না। দেন ভাই ভাবতেছি একটু ভিতরের দিকে যাই, দেখি কিছু করতে পারি কিনা। দেখি গাইস, আর ভিতরে যখনই ঢুকলাম হুট করে কই থেকে জানি প্লেয়াররা এসে ভাই আমার কি অবস্থা করছে দেখো। আর একটা তো আয়া পড়ছে ট্রোগন নিয়ে, ভাই ট্রোগন যেমনি যাত তাস আমি তো ভয় পেয়ে গেছি। কোনো মতে বিজনটা রিলোড করলাম, হাত দুইটা ওয়াল চালাম, ছাইরা এমন যাতা দিছি একটা শেষ। তো ওইটার মারতে মারতে আরও একটা ঢুকা গেছে, বাট আফসোসের কথা গাইস ও মনে করো চিপার ভিতরে এমনি করতে পারতেছে না আমারে, আমি কিন্তু ভাই হ্যান্ডেল টাইম আমি মাইরা দিলাম। তো যাক ওদের দুইটারে কিন্তু সেকেন্ডে খাল্লাস করে দিছি। এখন ওদের লাস্ট প্লেয়ারও কিন্তু উকংয়ে ঢুকা গেছে, বাট আমি কিন্তু ওয়াল লাগাই দিছি। এখন ভাইঙ্গা গাইস আমার বাইরে যেতে হবে, নাহলে কিন্তু রিক্স। মইরা গেলাম বাবা, মইরা গেলাম মইরা গেলাম, ওয়াল টোয়াল ছেড়ে আগে পলাই। যাক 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 গাইস কোনো মতো হায়াতে পাচ্ছি। আমি তো ভাবছি এখনই মইরা যাবো গাই ম্যাচ, বাট না না না, যাক গাইস কপাল ভালো ছিল, মরি নাই, একটুর যে না বাইচা গেছি। ওই যে উপরে এক মামা দেহ স্কোপ যে করে মারুম গাইস এমডার যায় নাই।
আর যেহেতু গাইস ছটা কিল হইছে, আর দিই দুই একটা কিল করতে পারি কিনা, তাহলে আটটা সাতটা কিল হবে। তো এইগুলার মাইরেই যেতে হবে। এইদিকে আমার সম্ভবত দুইটার মতোই আছে প্লেয়ার, কারণ এক লোক আমার দুইটা তারা দিছিল। তো ওই যে ওই যে যে এক বাবা এই হেডশট। চলো গাইস ওপি লেভেল আর মায়ের দিছি ওরে। আর কাইরোসটা কিন্তু ভালো কাজ করতে ভাই, একদম বেস্ট মেস্ট ফাটায় দিছে সেকেন্ডের ভিতরে। এটার জন্য ড্যামেজটা আমি ভালো দিতে পারছি। ও ভাই কি ড্যামেজ, কি মারলো, স্নাইপার নাকি? রাশ দিয়ে দিছে ভাইয়া গাইস, মা রাশ দিয়ে দিছি। আমি যেহেতু ক্যারেক্টার আনছি, ওয়াল চাললে আস্তে আস্তে এইচপি বাড়বে, তো এই আমার চান্স। এসপি যেহেতু বাড়তেছে গাইস, এই সুযোগে আমি ক্যারেক্টারটা মাইরে ওরা বড়টা দিয়ে দিই। চলো ভাই আমার কিন্তু এইচপি কম, এটার জন্য তাড়াতাড়ি ক্যারেক্টার আমার একটা যা পারছি চাইরা নিছি গাইস, আমি কোনো প্রকার রিক্সেই থাকতে চাই না বুঝি তো। তো যাক গাইস দেখলো অলরেডি কিন্তু আমার আটটা কিল হইছে। আর আটটা কিল কইরা গাইস কনফিডেন্টলি আমি চিন্তা করলাম যাক যেহেতু আটটা কিল হইছে এখন চলো একদম ফুললি রাশ খেলি। তো এইদিকে কিন্তু গাইস প্লেয়ার দেখলাম দুই তিনটা দৌড়াদৌড়ি করতেছে, তো একটার আমি ফোকাস দিছি, দিয়া চিন্তা করলাম এইটার যে আগে যাতাটা দিই, দেন এটা মনে হয় আমার দেখে ফেলছে গাইস, বাট এটার মোটামুটি ড্যামেজ দিছি আর কি। তো এইবারে রাশ দিয়া কিন্তু ওরা গাইস গায়েব করে দিছি। তো চিন্তা করলাম পিস দেয়া করে কনফার্মটা দিই, বাট ভাই পিসে কিন্তু এনিমি ছিল, তাই গাইস ভয়ের আমি বের হই নাই, তাড়াতাড়ি কোনো মতো সাইড দিয়ে ঘুরে গেলাম, যে একটা ওয়ালচের আবার এইচপি বাড়াইলাম, তারপরে এনিমিটার কিন্তু সাইড দিয়ে কনফার্ম দিয়ে দিছি। আর গাইস দিই সামনে দিয়ে আরও একটা মাইরা আমার কি এইচপি করতে দাও, পঞ্চাশ এইচপি বানাই দিছে, পুরাপুরি গেছিলাম এখনই শেষ হইয়া। দেন কোনো মতে ক্যারেক্টার ব্লকার ছিল, এটা মাইরে কিন্তু সোজা রাশ, আর রাশ দিয়ে দেওয়া গাইস ওরে কিন্তু আমি ঠিকই মাইরা দিই, বাট আফসোসের কথা ওরে মারার পর গাইস পিস দিয়ে আবার থার্ড পার্টি করে আমার মাইরা দেয়। আমার ইজি ভুয়া ম্যাচটা কিন্তু গাইস আবারও গেল। সোলো ভার্সেস স্কোয়াডে কিন্তু গাইস পসিবলই হইতাছে না ফার্স্ট গান চ্যালেঞ্জ। তো দুই দুইবার কিন্তু ব্যর্থ হইলাম। দেন গাইস মাথা মুথা নষ্ট হয়ে গেছে, কি করব, পরে বাধ্য হয়ে গাইস ব্যাক দিয়ে দিছি। চিন্তা করলাম চলো আবার ট্রাই করি। আর বিশ্বাস করে এই ফার্স্ট গান চ্যালেঞ্জ করতে যাবে কতগুলা ম্যাচ যে নামার সাথে সাথে মরছি তাই হিসাবের বাইরে, মানে নামছি লবিতে গান নেওয়ার আগে এনিমি মাইরা দিছি। তো চলো গাইস এই ম্যাচে কিন্তু নামছি, নাইমা কিন্তু পাইলাম অগ গান, আর অগও কিন্তু খুবই ভয়ানক গান গাইস জানোই। তো দেখি অগ দিয়ে কিছু করতে পারি কিনা। ভাই পিস দিয়ে কিন্তু মারতাছে আমারে, রে কি এইচপি করছে। চলো অগ দিয়ে কিন্তু একটা হেডশট দিয়ে দিছি অলরেডি, এটা ডাউন, এটা কনফার্ম। চলো অগটা কিন্তু আপডেট দিয়ে নিই, দুইবার আপডেট দিতে পারছি, আরেকবার ড্যামেজ দিলে আবার আরেকবার আপডেট দিয়ে দিব তিনে। আর অগ দিয়ে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে তিনে নিলে। চলো গাইস এখানে আরেক চান্দুলাল আসছে, বাট ও আমার লাগে মুভমেন্ট করে ভাই, ওর কাছে কিন্তু টোকন ছিল, তাই আমি একটু লংয়ে চলে গেছি তার ছোঁয়া মেরা। বাট ভাই শর্টে এখন যাইতে হবে, মারতে হলে ওপি। বাট কি ড্যামেজটা দিছে দেখছো, শর্টে যায় জাস্ট একটা শট লাগছে টোকনের, আমার এইচপি মেচপি পুরো অর্ধেক বানা দিছে। আর বেস্ট ফাটায় কি করছে দেখো। আর আসলে গাইস নেক্সট এরা ম্যাপটা না একসময় আমার তত একটা ভালো লাগতো না, বাট এখন খেলতে খেলতে মোটামুটি গাইস অনেক ভালো লাগে, আর আসলে ভালো লাগে গাইস। আর পুরগাটরি ম্যাপটা কিন্তু অনেক মিস করি, আর পুরগাটরিটা কিন্তু বেশি একটা দেয় না, খুবই কম দেয়। নেক্সট এর আলপিন আর হচ্ছে আমার বারমুডা এইগুলো একটু মিলাই ঝিলা দেয়, কালার ইয়ে দেয় মোটামুটি ভালোই, বাট পুরগাটরিটা একদম দেয় না, দেয় একদম কম দেয়। তো যাক গাইস অলরেডি কিন্তু তিন করে নিছি অজ্ঞানটা।
আর হচ্ছে গাইস এনিমি তো সামনে দেখলে একটা কিন্তু ডাউন দিয়ে দিছি। তো লাস্ট পর্যন্ত আমাদের মেনলি গাইস বাইচে থাকতে হবে আর ম্যাচটা ভুয়া করার ট্রাই করতে হবে গাইস। দুইটা ম্যাচ খেলাম, দুইটাতে কিন্তু সোলো ভার্সেস স্কোয়াডের চ্যালেঞ্জটা ব্যর্থ হইলাম, কারণ ভাই চ্যালেঞ্জ কমপ্লিট করার আগে মেরা দিতেছে। তো চলো এদিক দিয়ে আবার আরেক চান্দু নামছে, ও শেষ চান্দুলাল, ও এমনি শেষ গাইস। একটা রাজ দিমুয়ন, দাঁড়া বোম মারম টাইমিং মিলে, এই যে শেষ ভাই, ওর বোম ঢুকা গেছে। এই ল, আমি বইতে বইতে ভাই খাড়ায় মারলে খাইছিলাম ধরা, বোম পুরো ভিতরে ভিতরে ঢুকাই দিছিল। চলো গাইস চান্দুলাল কিন্তু শেষ, আমার গ্রেনেড খেয়া মনে মনে যেটা কইছিলাম গ্রেনেডটা লাগলে আল্লাহর নাম মনে করে ডাকতুই বর। তো যাক গাইস এখন কিন্তু অলরেডি আমার চার কিল হইছে। আর সামনের দিকে যাই, সামনের দিকে প্লেয়ার দেখলাম মাত্র একটা, এবার এই দুই তিনটা লা বডিতে আটকা গেছে রে। চলো এটা হেড লাগছে মোটামুটি শেষ, ওপি এটার আগে কনফার্ম দেই। আর এই জায়গায় পুরো বিদিকে পড়ে গেছে গাইস, কয় দিক দিয়ে মাইর খেয়ে দেখবো। চলো ছাদের প্লেয়ারটা মারা ট্রাই করতেছি, পিস দিয়ে দিয়ে আবার একটা মারতেছি। আর হ্যাঁ গাইস, যারা যারা এখন স্কিপ করে না ভিডিও দেখতেছো, আশা করি গাইস তোমাদের ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিও। আর নেক্সটে কিন্তু গাইস আরো হার্ড হার্ড চ্যালেঞ্জ করার ট্রাই করবো, তাও ফোন দিয়া। তো অবশ্যই গাইস ফোন দিয়ে যদি তোমরা চ্যালেঞ্জ দেখতে চাও কমেন্ট করো কেমন চ্যালেঞ্জ দেখতে চাও ফোনের, তো অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট দেখা হবে। আবার ভাই কয়েকজন কমেন্ট করছো ভাই ইউএসপি চ্যালেঞ্জ করেন এটা সেটা, আসলে ভাই দেখো তোমরা রাগ করলে তো লাভ না, ইউএসপি গানটা পাওয়াই যায় না মেন কথা, তার মধ্যে এমও পাওয়া যায় না, আর ইউএসপি গান দিয়ে এরকম এনিমিও ঠিক মতো মারা যায় না। তো খেলি solo versus the squad, solo versus the স্কোয়াডে ইউএসপি দিয়ে কেমনে মারবে এনিমি ভাই বলো? আর প্রতিটা এনিমির মাথায় তিন লেভেলের হেলমেট থাকে, আমার তো অবস্থা পুরো টাইট করে দিব। আর এক ম্যাচ স্বাভাবিক ভাই, দুই এক ম্যাচে তো আর হয় না, নর্মাল গান যেমন এভেলেবেল পাওয়া যায় ওইগুলো এরকম এভেলেবেল থাকে না, তখন দেখা যায় মইরা গেলে ভাই পর আবার ইউএসপি পাওয়া যায় না। আমি ভাগ্যিস অনেক কষ্টে খুঁজে একটা ম্যাচে পাইলাম, বাট মইরা গেলাম, তারপর আবার কই পাবো বলো? তো এগুলো একটু ঝামেলা, তো একটু হার্ড দাও, বাট যেগুলো একটু এভেলেবেল এরকম টাইপ দিও যেগুলো পাওয়া যাবে ম্যাচে, ঠিক আছে। তো যাক গাইস এখানে কিন্তু আর একটা প্লেয়ার মারলাম, আর আমার কিন্তু এই সুবাদে ছয়টা কিলো হয়ে গেছে। তো চলো এই দিক দিয়ে আগে এটা ফাটায়া না গাইস, এটা এখন ফাটাবো না, এটা যাওয়ার সময় ফাটাবো। সামনের ঘরে আরও একটা প্লেয়ার আছে, ওইটারে চলো, মানে এটার সামনে আসলাম গাইস, যদি ভাবসাব খারাপ দেখি বা যদি থার্ড পার্টি মারে তো এইটা ফাটা এইচপিটা ফুল করবো আর কি। দেন গাইস চিন্তা করলাম সামনের ঘরে একটা এনিমি যেহেতু আছে ওইটার উপর রাশটা দেই, আর দেখি ওটার মারতে মারতে পারি কিনা। আর ফোন দিয়ে খেলে গাইস একটা জিনিস সবাই খেয়াল রাখবা, আর তোমরা হচ্ছে গাইস অনেকে একটা ভুল করো, আর সেটা হচ্ছে গাইস তোমরা কিন্তু কোনো প্রকার স্নাইপার চালানো ম্যাচে তারপরে কিন্তু স্নাইপারের ক্যারেক্টার স্কিল নিয়ে রাখো, মানে অযথা ভাই দুই তিনটে এক্সট্রা ক্যারেক্টার স্কিল লাগাও যেগুলো তোমাদের প্রয়োজনই নাই। তো তোমরা লাগাও গাইস, বেশিরভাগ মানুষ দেখি রাফেল আর মারোটা লাগা রাখো, বাট ভাই তোমরা স্নাইপারও চালাও না, ওইরকম মনে করো ইয়ার গানও চালাও না। অনেকে দেখি গাইস ম্যাক্স গান চালাও, যেমন স্কার ম্যাক্স বা অগ ম্যাক্স বা এম সিক্সটি ম্যাক্স, কিন্তু তোমরা নিয়ে রাখো ওইসব ক্যারেক্টার যেগুলো তোমাদের কোনো কাজই করে না। তো শুধু শুধু ভাই তোমাদের ক্যারেক্টার স্কিলগুলো নষ্ট হইতেছে। তো এটার কারণে কিন্তু গাইস তোমরা ভালো যে রাশার দুইটা অ্যাক্টিভ ক্যারেক্টার নেওয়ার কথা ওইগুলো নিতে পারতেছো না, ওই জায়গায় দুইটা স্লট তোমার অন্য এক্সট্রা ক্যারেক্টার নিয়ে ফুল বানায় রাখতেছো। তো অবশ্যই ভুলগুলো কেউ করবা না, ওইখানে কিন্তু চাইলে অনেক ভালো ক্যারেক্টার ইউজ করতে পারো। যেমন গাইস দেখো আমার ক্যারেক্টারটা আমি তোমাদের দেখাই, আমি কিন্তু পার্সোনালি গাইস ম্যাক্সিম ছাড়া খেলতে আমার কষ্ট হয়, আর ম্যাক্সিম সবসময় নেই না, সোলো ভার্সেস স্কোয়াড যেহেতু খেলতে আসছি এটার জন্য নিছি, বাট ম্যাক্সিম না নিলেও ভালো, ঠিক আছে। ম্যাক্সিমের জায়গায় ভালো আর একটা ক্যারেক্টার ইউজ করতে পারবা, বাট সোলো ভার্সেস স্কোয়াড অনেক সময় গাইস এইচপির মনে করো প্যাকে পুকে ফাইসে যেতে পারে বা যা হইতে পারে, তো ইমার্জেন্সি এইচপি বাড়ানোর জন্য আর কি একটু ফাস্ট যাতে করতে পারি এটার জন্য ম্যাক্সিমটা নিছি। তাছাড়া গাইস কাইরসটা তোমরা নিতে পারো, কাইরসটা আমি নিজেই ভাই তোমাদের বলবো এটা একটা ভালো ক্যারেক্টার। আর কাইরসটা থাকলে অলওয়েজ তোমাদের ইপি থাকবে, আর ইপি থাকলে দেখা যায় গাইস অনেক সময় এক দুই লাইফের জন্য তোমরা মইরা যাও, তো ওই প্রবলেমগুলো হবে না। তোমরা যখনই মরানের বা এরকম ইয়ে হয়ে যাবে যে এক লাইফের তোমার বাঁচার একটা চান্স থাকবে, তখন কাইরসে তো তোমাদের ইপি থাকবে, অটোমেটিক বাইচে যেতে পারবা। তো যাই হোক গাইস, আর এমনি তো কাইরস থাকলে কিন্তু গাইস এনিমির কাছে চারের বেশ থাকা যাই থাক, যা তা একটা বডি বাড়ায় দিলে কিন্তু এনিমি দেখবে পুরো কাইত। প্রথম যাতা দেখবে এনিমির বেশ ভুষ শেষ, দেন দ্বিতীয় যাতা কিন্তু ভাই একটা ট্রাই করে মারতে পারবে আর কি, ঠিক আছে, কারণ বেস্ট হেলমেট ছাড়া এনিমি পুরো অচল। তো যাক গাইস, আর হচ্ছে ওয়ালের যে ক্যারেক্টারটা আছে, যদি সে কেউ রাশ খেলতে পারো শর্টে, তো এটা নিতে পারো, এটা কিন্তু ভালো একটা ক্যারেক্টার। এটা ছাড়লে কিন্তু গাইস খুব ফাস্ট মনে করো তোমার এইচপি গেইন হয়ে যায়, একটা সামনে কিন্তু ওয়াল ছাড়লেই দেখবা ধাপ ধাপ করে তোমাদের এইচপি বাড়তে থাকবে অটোমেটিক। তো ভালো কাজ করে গাইস, মোটামুটি আমার ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগে গাইস জানি না, বাট তোমরা না চাইলে ইউজ না করতে পারো। তো তারপরে তাতসুয়া মেনলি গাইস, তাতসুয়ার সাথে কিন্তু তোমরা হচ্ছে ইয়া ক্যারেক্টারটা ইউজ করতে পারো, এন্ড্রু ক্যারেক্টারটা যদি রাশ খেলো। আর এন্ড্রুর সাথে তোমার হচ্ছে জোসেফ ক্যারেক্টারটা ইউজ করতে পারো। জোসেফ কিন্তু অনেক ক্যারেক্টার ব্লকার বা অ্যাক্টিভ যে ক্যারেক্টারগুলো তোমাদের উপর কাজ করে, এই ক্যারেক্টারগুলো কিন্তু তোমাদের ব্লক করে দিবে, বা তোমাদের গ্রেনেড হইতে পারে বা যে কোনো কিছু হইতে পারে যেগুলো তোমাদের একটা ইনফিউজ ড্যামেজ দেয়, তো ওইগুলো তোমার কিন্তু আটকায় দিবে। তো ওইটাও নিতে পারো, আর না নিতে মানে চাইলে নাই, সমস্যা নাই। তো যাই হোক গাইস, মিলায় জিলা। আবার যারা মনে করো বেশি রাশ খেলো, তারা কিন্তু মানে রাশ খেলো বলতে এনিমি খুঁজে খুঁজে মারতে পছন্দ করো, তারা গাড়ি ক্যারেক্টার লাগাইতে পারো, কারণ গাড়ি ছাড়া কিন্তু ওরকম একটা বেশি কিল করতে পারবে না হাইটা এটা খেললে। তো যাই গাইস, মেনলি আর কি বলবো, ক্যারেক্টারের দিকে একটু ফোকাস দিবা, এক্সট্রা অযথা ক্যারেক্টার নিয়ে ক্যারেক্টার স্লট ফুল করবা না, এমন ক্যারেক্টার নিবা যেগুলো তোমাদের কাজ করবে ভালো বা রাশ ফাইটে কাজ দিবে, তো এরকম কিছু ক্যারেক্টার ইউজ করো, তো ভালো হবে। আর আমি নেক্সট গাইস তোমাদের জন্য রাশারের কয়েকটা ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসবো, যেগুলো তোমরা ইউজ করলে খুব ভালো রাশ দিতে পারবা বা রাশে ভালো কিল বের করতে পারবা। আর অলরেডি দেখো গাইস আটটা কিল করছি, আর ভাই কিল বেশি করতে পারিনি এই ম্যাচটায়, কারণ ভাই এনিমি কিন্তু অনেক মইরা গেছে। পাশাপাশি ভাই আমি যে হাইটা এটা খেলছি এটার জন্য আর কি এনিমি তত একটা খুঁজা পাইনি। দেন এইখানে আইসা কিন্তু আরও একটা এনিমিরা মারলাম, আর জোনের ভিতরে এনিমি মারছিলাম মনে হয় একটা না দুইটা, ওইগুলো কিল পাই নাই। তো যাক গাইস, অলরেডি অনেকগুলো এনিমি দেখছো কতগুলো এনিমি সার্ভাইভ করে আছে, আর প্রতিটা এনিমি গাড়ি চালাইতেছে। বাট আফসোসের কথা একটা গাইস, আমার গাড়ির হয়তো গ্লিচ খাইছে, আমি কোনো গাড়ির সাউন্ডই পাইতেছি না, তো এটার জন্য আমার বেশি খারাপ লাগতেছে বা কষ্ট হইতেছে। এনিমির আওয়াজ না পেলে, গাড়ির আওয়াজ না পেলে তো গাইস স্বাভাবিক একটা ঝামেলা তৈরি হবে।
আর আমার ডান পাশে কিন্তু গাইস প্লেয়ার ছিল, ওইগুলোর তো দেখলে আগে মেরা দিলাম, ওইগুলো কিন্তু গাইস আমার সাথে ঝুন দিয়ে আসতেছিল, আর ওইগুলো কিন্তু আমার অনেক ঝামেলা তৈরি করছে। তো চলো গাইস অলরেডি কিন্তু নয়টা কিলো হইছে, এনিমি কিন্তু আর বেশি নাই, আটটা নয়টার মতো আছে। তো এখানে কিন্তু আরও একটা ডাউন দিছে, আর ভাই স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট বেচারা গো। তো দশ কিল কিন্তু আমার ডান, এনিমি কিন্তু আর বেশি নাই, মাত্র পাঁচটার মধ্যে। এ ভাই এনিমি রিভাইভ পেয়েছে, আরও ষাটটা প্লেয়ার আছে। তো জোন কত রূপ দেখছো, একদম পিচ্ছি জোন হয়ে গেছে, মানে এখন ভুয়াটা চলে আসবে। দেন এখানে আমি একটা বোকামি করি, এটা হচ্ছে গাইস এনিমির গাড়িটা ফাটাই, আর গাড়ি ফাটাইয়া গাইস বটের মতো ওয়াল নাচেরা গাইস, এই যে দেখো এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ফায়ার দিতেছিলাম, দেন ও কিন্তু নাইমে এমন জাতা দেয় গাইস বডি মডি দিলে একদম শেষ। তো গাইস এই যে ভুলগুলা করলাম, এই ভুলগুলা দিয়ে কিন্তু গাইস শিক্ষা নিলাম আর কি। আর নেক্সট টাইম গাইস গাড়ি মারি ফাটাই লাগে একটা ওয়াল চেরা নিব, আর ডাইরেক্ট এরকম ফায়ার দিয়ে ধরে রাখবো না, কারণ রিকোয়েল মারছে ফায়ারটা দিয়েই, দেন এনিমি কিন্তু মাইরা ম্যাচটা ভুয়ে নিয়ে নিল। তো যাই হোক গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, ভিডিওটা শেয়ার করো, ভিডিও আর বেশি বড় না করি। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। তাহলে আজকের মতো গেলাম, আল্লাহ হাফেজ।